আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি ঝিটকা। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক ভাইয়েরা এখানে পেঁয়াজের হাড়ি লাগাচ্ছে। আসলে ঝিটকা হচ্ছে খেজুরের জন্য বিখ্যাত, খেজুরের গুড়। আর হচ্ছে আপনার যে হালি পেঁয়াজ বলেন, এটা কিন্তু ঝিটকা যে আপনার দেখতে পাচ্ছেন যে চকটা, এই পুরা চক জুড়েই কিন্তু হচ্ছে আপনার পেঁয়াজের হাড়ি লাগানো। আর সেক্ষেত্রে কিন্তু ঝিটকাও আপনার পেঁয়াজের হালির জন্য বিখ্যাত। আমার পিছনে ভাই আছে কয়েকজন, আমি ভাইদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি এই কাকার সাথে একটু কথা বলবো।
ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম কাকা, আপনার কি পেঁয়াজ লাগাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা হালি পেঁয়াজ না?
এটা হালি পেঁয়াজ। হ্যাঁ,
আপনাদের যে পুরা চকটা, যে পুরাটা চকটা দেখতেছি হালি পেঁয়াজ শুধু, সব কি পেঁয়াজ, হালি পেঁয়াজ সব?
শুধু পেঁয়াজ, সব হালি পেঁয়াজ। মুড়ি কাটা আর হলো আপনার এই হালি পেঁয়াজ।
আচ্ছা, এই কয় বিঘা হবে আপনার এই যে
অনেক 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 চককে চক, চককে চক।
চকের চক? আপনাদের বাসা কি এইখানেই?
না, আমার বাসা এই মালয়েশিয়া।
মালয়েশিয়া। এই যে পেঁয়াজ বুনতেছেন কতদিন লাগবে এটা আপনাদের?
এই মাসখানেক,
মাসখানেক। মাসখানেক।
এক মাসের মধ্যে চক উঠে দেবো আর কি, লাগান শেষ হয়ে যাবে।
আচ্ছা, আপনাদের ঝিটকে 15 দিন আগে লাগানো শুরু হয়েছে।
আর 15 দিন আগে থেকে লাগান শুরু হয়েছে, লাগান শুরু হয়েছে।
আপনাদের যে মানে যে চকটা দেখতেছি পুরা চক জুড়ে তো মনে হয় পেঁয়াজ না?
হ্যাঁ, পেঁয়াজ, পেঁয়াজ আছে, পেঁয়াজ।
অন্য কোনো ফসল বলে না তো?
না না, ওই আমন ধান ওই সময় পেঁয়াজে দিয়ে।
আচ্ছা, মানে ধানের সময় ধান আর হচ্ছে দু ফসলই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় যায় এই পেঁয়াজগুলো আসলে আপনাদের?
বহু দূর যায়, বললাম ভৈরব যায়, আসানসোল, হ্যাঁ সারা, হ্যাঁ সারা বাংলাদেশ সব
সারা সারা বাংলাদেশের সব জায়গায়?
সারা বাংলাদেশে, বাইরেও যায়,
জায়গায় যায়,
আচ্ছা, তাই
চিটাগাং যায়,
বাইরেও।
তাই।
হ্যাঁ এটি সবখানে যায়।
আপনাদের সবাই বলতেছেন সবাইকে একটা টিম,
হ্যাঁ, টিম, এটা আমরা টিম
হ্যাঁ হ্যাঁ
এই টিমই পুরা হচ্ছে আপনার ঝিটকা বোনেন নাকি অন্য টিম আছে?
একটা। আমাদের মতো টিম আরো আছে, আরো অনেক আছে।
না না আরো আছে, অভাব নাই, অনেক আছে।
আমাদের দল হলো 65 জন, 65 জন এই টিমে।
আপনাদের টোটাল ধরে 65 জন। ও আচ্ছা, যাক ভালো একটা জিনিস জানলাম। আপনাদের দলে মোট 65 জন লোক আছে।
হ্যাঁ,
আর ভাগ ভাগ করে বুনেন এক এক খেতে?
ভাগ ভাগ করে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। ও আচ্ছা, আর ও বুনতেছে আপনাদের টিম আজকে?
হ্যাঁ
আমাদের টিম আরো আছে, অন্য চোখে আছে,
এই অন্য চকে আছে নাকি?
উমর আছে, উমর আছে, উমর আছে, আলে আছে
ওই পাশের গ্রামে আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
কার সামনে।
আচ্ছা,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাইদের দলে আসলে 65 জন টিম, মানে 65 জন লোক নিয়ে একটা টিম। আর এখানে হয়তো কয়েকজন আছে, আর অন্যান্য টিম অন্যান্য জায়গায় কাজ করতেছে। আর আপনারা শুনতে পেলেন আসলে ঝিটকার যে পেঁয়াজগুলো আছে, পেঁয়াজগুলো কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে আপনার এখান থেকে যায় আর কি।
ঝিটকা শরীফ।
হুম।
সারা বাংলাদেশে হচ্ছে এখান থেকে নিয়ে যায় পেঁয়াজ। আর এটা দেখছেন পেঁয়াজের যে আমদানি, যে পেঁয়াজের যে ফলনটা পুরা চক জুড়ে, পুরা চক জুড়ে যে চক দেখতে পাচ্ছেন। আর ভাইয়ের সাথে কথা বললাম, ঝিটকার যে আপনার ক্ষেত খামারগুলো আছে এখানে হচ্ছে তারা দু ফসলি, আমন ধান পরে হচ্ছে আমন ধান প্রথমে বোনে, আমন ধানের পরে হচ্ছে তারা এই পেঁয়াজগুলো রোপণ করে থাকে। আর পেঁয়াজ হচ্ছে এই যে বুনতেছে, এখান থেকে 3 মাস পরেই পেঁয়াজ খাওয়ার উপযোগী হয়ে যায়।